এখন জ্বালিয়ে দিতে হবে। এই নীলু ধরা জ্বালিয়ে দিতে। দাঁড়া। বাঁকুড়া এক্সপ্লোরেশেন নেচার একাডেমীর পক্ষ থেকে আমার সমস্ত সদস্য সদস্যা এবং অতিথিবৃন্দ শুভানুধ্যায়ী সবাইকে জানাই আমাদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম, নমস্কার।
লাইটটা দেখিলে আর হ্যাঁ
আমরা শুরু করেছিলাম উনিশশো পঁচানব্বই সালে মে মাসে, কিন্তু আমরা প্রাতিষ্ঠানিকভাবে স্বীকৃতি পাই তেরোই জুন, মে মাস ওই উনিশশো পঁচানব্বই সালে তেরোই জুন সেই স্বীকৃতি পেয়ে আমরা তেরোই জুন আমাদের জন্মদিন।
কি হ্যাঁ
কিন্তু এই বছর আমরা তেরোই জুন আমাদের বিভিন্ন সদস্যরা বাইরে থাকার জন্য, বিভিন্ন কাজে থাকার জন্য করা হয়ে ওঠেনি।
ওয়ান প্লাস
যেহেতু মাসটা আছে, তাই আমরা তেরোই জুনের পরিবর্তে আজকে আমরা এই শুভ জন্মদিনের মহত্বটি পালন করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাঁকুড়া অতিথিবৃন্দ বিভিন্ন, আমি পরিচয় করিয়ে দেবো। আমাদের মধ্যে সর্ব উপদেষ্টা মণ্ডলীর সদস্য ডক্টর গৌতম ভকত এবং আরও অন্যান্যরা আছেন। একাডেমির উপস্থিত আছেন আমাদের কস্তুরী হাজরা, উপস্থিত আছেন পাপিয়া সেন, বুদ্ধদেব সেন, সীমা সেন এবং সত্যপ্রসাদ মুখার্জি। আর আরেকজন আছেন, উনি নামটা ওই যে
ঠিক করে বানানগুলো লিখে
আয়োজন আপনাদের ভালোবাসা যেমন পেয়ে এসেছি, আগামী দিনও সেই এরকমইভাবেই পাবো এই আশা রেখে আমরা শুভ অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। আমাদের মধ্যে উপস্থিত আছে আরেকজন যে সর্বকনিষ্ঠা এবং
বুঝতে পারবেন সাইডগুলো বুঝে বুঝে
মাউন্টেন সম্বন্ধে যার ওয়াকিবল আছে, যিনি পর্বতকে ভালোভাবে চিনে ফেলেছেন, যিনি বাঁকুড়ার গর্ব হতে চলেছে আগামী দিনের, হয়তো আমরা আরেকটি সুভাষ পাল পেতে চলেছি, যার নাম আলিনা আলিম।
জোরদার একটা হাততালি হয়ে যাক।
আপনারা হয়তো অনেকে জানেন যে বাঁকুড়া থেকে এইচ এম আইয়ের জুনিয়র মাউন্টেনার হিসাবে স্বীকৃতি পেয়েছিল একটি নাম, সেটি হচ্ছে আলিনা আলিম। আমাদের উপস্থিত আছেন তনুশ্রী গড়াই এবং মনীষা। মনীষা র্যাপে চাকরি করেন, উনিও ভালো মাউন্টেনিয়ার এবং আমাদের সদস্য। এনাদের সমস্তভাবে সর্বতোভাবে সহযোগিতা ভালোবাসা পাই, আগামী দিনেও পাবো এই আশা রেখে আজকে অনুষ্ঠান শুরু করছি। কেক কাটতে আমি অনুরোধ করব আলিনা আলিমকে, উনি কেকটি কাটুন একাডেমির পক্ষ হয়ে।
সবাই হাতে, সবাই হাতে। এই নীলু, নীলু, নীলুটা এসে।
এটা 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 করে, এটা করে, কেমন করে?
চলো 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 শুরু করো। Happy birthday, happy birthday Bena,
এই ধরে ঘোরাবে তাহলেই হবে, কিছু নয়। এই তো বাঁদিকে ঘোরাবে।
পেছন দিকে, পেছন দিকে, ওটা কোথায়? পেছন দিকে, পেছন দিকে।
হ্যাপি বার্থডে বেনা।
বলে যাও তা সবাই বলো। এটা কই?
না না হবে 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 হবে
হবে না,
হবে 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 হবে। দাগটা কোন দিকে? না না, ওই সাইডে ঘুরবে,
বাঁদিকে ঘোরে, বাবলু কাকু ওরকমই ছিল ভাই।
অ্যান্টি ক্লক।
ঝুরঝুর প্লাস্টিক।